গত আটচল্লিশ ঘন্টায় দুইটা খুব ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে তেলের দাম বেড়েছে পুরো পৃথিবীতে বিশ পার্সেন্ট এবং দুনিয়ার প্রত্যেকটা স্টক এক্সচেঞ্জ ফল করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা আমরা অ্যাকচুয়ালি দেখি নাই প্রত্যেকটা সেকেন্ডে কাহিনী বদলাচ্ছে এবং সত্যি সত্যি যদি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় বা একটা ফুল ফ্লেজেড নিউক্লিয়ার ওয়ার শুরু হয় একদমই অবাক হওয়ার মতো কিছু হবে না আজকে আমরা বোঝার চেষ্টা করবো কেন হচ্ছে এই জিনিস কি হচ্ছে কারা শুরু করলো কেন করলো এবং ভবিষ্যতের দুনিয়া কোন দিকে যাচ্ছে চলুন শুরু করা যাক আচ্ছা এই ভিডিওটা রেকর্ড করছি জুন মাসের চোদ্দ তারিখে এটা বলে নেওয়া জরুরি কারণ প্রত্যেক সেকেন্ডে এমন ভাবে কাহিনী বদলাচ্ছে আগামী এক ঘন্টার মধ্যে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে গেল অবাকর কিছু হবে না তখন যেন আমাকে না বলে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয়ে গেছে আমি কেন ওটা নিয়ে কথা বলি কারণে আমি আজকে জুন মাসের বারো তারিখে ইসরায়েল মোটামুটি হঠাৎ করেই ইরানের বিরুদ্ধে স্ট্রাইক করে বসে মিলিটারি এক্সপার্টরা বলছে যে এত যত্ন করে স্ট্রাইক গত চল্লিশ বছরে কোন দেশ অন্য কোনো দেশের বিরুদ্ধে করে নাই ইরানের মেইন যে দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি দুইটাতেই একসাথে অ্যাটাক করা হয় এবং ইরানের যদি একটা লিস্ট করা হয় সবচেয়ে বেশি নিরাপত্তা বেষ্টিত অঞ্চল কোনটা এটা এই দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি এবং দুইটাতেই একসাথে মিসাইল ফেলা হয় শুধু তাই না তেহরান সহ আশপাশের অনেকগুলো আর্মি স্থাপনায় অ্যাটাক করা হয় তেহরান ইসফাহানের মতো বড় বড় শহরগুলায় ইলেকট্রিসিটি চলে যায় ইন্টারনেট চলে যায় এবং যে কোনো কারণে চলে গেছে এরকম না যেসব বিল্ডিং থেকে ইলেকট্রিসিটি ইন্টারনেট এ ধরনের ইম্পর্টেন্ট ব্যবস্থাগুলো ম্যানেজ করা হয়তো ওগুলোও একসাথে মিসাইল হামলা করা হয় ভয়ঙ্কর অবস্থা ইরানের সরকারি টিভি চ্যানেল বন্ধ হয়ে যায় ইরানের প্রত্যেকটা গভর্নমেন্ট ওয়েবসাইট ফল করে এবং মোটামুটিভাবে সবাই ধরে নেয় ইরান পৃথিবী থেকে আলাদা হয়ে গেছে শুধু তাই না এই রকম সময়ে ইসরায়েল ইরানের এমন এমন ইম্পর্ট্যান্ট মানুষকে অ্যাটাক করে মেরে ফেলে কিন্তু মোটামুটি একসাথে হচ্ছে দুই তিন ঘন্টার ব্যবধানে যে এটা কল্পনাও করা যায় না যে এরকম এরকম মানুষকেও ইসরায়েল আরেকটা দেশে বসে মেরে ফেলতে পারে মোহাম্মদ বাগেরি ফর এক্সাম্পল উনি ছিল ইরানের আর্মি চিফ অফ স্টাফ অনেকটা আপনি কল্পনা করার জন্য বলতে পারেন যে আমাদের আর্মি চিফ যে তাকে আরেকটা দেশ যদি এভাবে হঠাৎ করে মেরে ফেলে তাহলে যে রকম ঘটনা করবে এক্স্যাক্টলি এরকম ঘটনা ঘটছে বাট আরো অনেক বড় স্কেলে কারণ শুধু আর্মির চিফ অফ স্টাফ কেই নাই একই সাথে অনেকগুলো নিউক্লিয়ার সায়েন্টিস্ট কে মারছে একই সাথে আর্মির আরো অনেকগুলো মানুষজনকে মেরেছে এবং প্রত্যেকেই ভয়ঙ্কর নিরাপত্তা পাওয়া মানুষ ইরানের কিছুক্ষণ সময় লাগে পুরো ব্যাপারটা বুঝতে যে কি হয়েছে না হয়েছে এবং মোটামুটি বারো ঘন্টার মধ্যে ইরান ঘোষণা দেয় যে কঠিন প্রতিশোধ নেওয়া হবে এর আগে এবং আপনারা আপনাদের জীবদ্দশায় যত যুদ্ধ দেখছেন আপনারা খেয়াল করে দেখছেন যে যখনই একটা দেশ আরেকটা দেশকে অ্যাটাক করে বা ওই অ্যাটাকের পরে ওই দেশ যখন প্রতিশোধ নেওয়ার জন্য অ্যাটাক করে সবাই জিনিসটা আর্মি বা নির্দিষ্ট স্থাপনা কেন্দ্রিকই রাখে আমি যদি উদাহরণ দেওয়ার জন্য বলি রিসেন্টলি আমরা দেখলাম ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হলো এবং ইন্ডিয়া পাকিস্তানের যখন এই হলো আপনারা খেয়াল করলে হয়তো দেখছেন যে ইন্ডিয়া ফার্স্ট অ্যাটাক করলো পাকিস্তানেরই কিছু আর্মি বেইজে কিছু আর্মি স্থাপনায় পরে আবার পাকিস্তান যখন রিটালিয়েট করলো ইন্ডিয়ার প্লেনকে যেই প্লেন আর্মির সেটাকেই ক্র্যাশ করানোর চেষ্টা করলো এই ধরনের জিনিসপত্র কিন্তু হইলো তাই না আর্মি আর্মির মধ্যে যুদ্ধ সাধারণ মানুষকে যতটা পারা যায় এভয়েড করার চেষ্টা করা হয়েছে বাট ইরান যখন প্রতিশোধের ঘোষণাটা দিল ইরান বললো যে না এনাফ ইজ এনাফ আমরা এত কিছু ধার মিসাইল মিসাইল যাবে যাবে ক্ষতি করা আমরা করব কারণ ইসরায়েল ভয়ঙ্কর একটা কাজ করে ফেলছে ইসরায়েলের যে আয়রন ডোম আছে সেটা অনেকগুলা মিসাইল প্রতিহত করে বাট অনেকগুলো আবার ইসরায়েলের ভেতরেও যায় এবং তেলাবিবে জরুরি অবস্থা জারি করা হয় ইসরায়েলেও একটা আতঙ্ক ছড়ায় পড়ে কারণ ইরান থেকে মিসাইল আসতেছে দুই দেশের কোন দেশই ইরান বা ইসরায়েল কেউ অ্যাকচুয়ালি বলে নাই যে ক্যাজুয়ালিটি কীরকম হয়েছে এবং দুইজনই অ্যাক্টিভলি এটা গোপন করছে অনেকবার জিজ্ঞেস করেছে অনেক আন্তর্জাতিক গণমাধ্যম যে কতজন মারা গিয়েছে ইত্যাদি ইত্যাদি কেউই ঘোষণা দিয়ে বলে নাই যে এতজন মারা গিয়েছে আমাদের ধারণা করা হচ্ছে দুই পাশেই অনেক ক্যাজুয়ালিটি হয়েছে যদিও ইসরায়েল বলতেছে আয়ারণ্ডম এই করছে সেই করছে বাট সবাই জানে যে অনেকগুলো মিসাইল অ্যাকচুয়ালি আয়ারণ্ডম হেদ করে ভিতরে চলে গিয়েছে এবং যেহেতু সিরিয়াস মিসাইল ছিল টার্গেটই করা হয়েছিল ইসরায়েলকে ধ্বংস করার ইট ইজ আনলাইকলি যে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই মজার ব্যাপারটা দেখেন ইরানের এই প্রতিশোধ দেখে ইসরায়েল আবার দুই ঘন্টা পর ঘোষণা দেয় যে ইরানকে থামতে হবে নাইলে তেহরানকে ইরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে আচ্ছা বর্তমান যুদ্ধাবস্থাটা একটু থাক আমরা একটু পিছনের দিকে তাকাই কারণ পিছনের কনফ্লিক্টটা যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা আজকের দিনে এই যুদ্ধ কেন হচ্ছে এটার পুরো হিস্ট্রিটা ধরতে পারবেন না মজার ব্যাপারে জানেন উনিশশো সালে ইরানিয়ান রেভলিউশন হওয়ার আগে ইসরায়েল এবং ইরান কিন্তু বন্ধু ছিল এবং বন্ধু ছিল আমি বলতেছি আপনারা হয়তো অনেকে অবাক হবেন যে ইরান আর ইসরায়েল বন্ধু ছিল বাট অ্যাকচুয়ালি বন্ধু ছিল এবং ইরান ইসরায়েলের কাছ থেকে মিলিটারি ইকুইপমেন্টও কিনছে বন্ধু না থাকলে সাধারণত এক দেশ আরেক দেশ থেকে আর্মির জিনিসপত্র কিনে না এবং আর্মির জিনিসপত্র কেনাটা একটা বড় সাইন হিসেবে দেখা হয় যে হ্যাঁ ওই দেশকে আমি বিশ্বাস করি ওই দেশ আমার ফ্রেন্ড এই কারণে আমি ওর থেকে আর্মি সাপ্লাই কিনবো আয়তুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় আসে রেভলিউশন যখন হয় ইরানে তখন আস্তে আস্তে কাহিনী বদল হওয়া শুরু হয় খোমেনি ক্ষমতায় আসার পরে ইসরায়েল বিরোধী যারা তাদের সবাইকে সাপোর্ট করা শুরু করে ইরান প্রত্যক্ষভাবে এর পর্যন্ত প্রত্যক্ষভাবে কখনো ওরা এটা করে নাই সো ইসরায়েল বিরোধী কারা অঞ্চলে হিজবুল্লাহ হামাস ইরানে কিছু মানুষজন ছিল তারপরে ইরাকে কিছু মানুষজন ছিল এই সব সাপোর্ট দেওয়া শুরু করে ইরান ইরান কারণ তখন একদম ডিরেক্টলি ইসরায়েলের মানে কি ওরা অ্যানাউন্সমেন্টই দিছে যে ইসরায়েলকে পৃথিবীর বুক থেকে বিনষ্ট করে দিব আমরা এই ল্যান্ড ইসরায়েলের না এই ল্যান্ড ইসরায়েলের থাকতে পারবে না এবং ইসরায়েলের বিরুদ্ধে যারাই যাবে তাকেই আমরা সাপোর্ট দেব এটা হলো ইরানের অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে ইরান এবং ইসরায়েল দুজন দুজনের শত্রু দুইজনেই জানে দুজন দুজনের শত্রু বাট দুজন দুজনের সাথে কিন্তু কখনো সরাসরি যুদ্ধ করে নাই গত চল্লিশ বছরে সবসময় প্রক্সি ওয়ার হয়েছে প্রক্সি ওয়ার কি জিনিস হিজবুল্লাহ অ্যাটাক করতে চাচ্ছে ইসরায়েলকে হিজবুল্লাহর বেজ হইল লেবাননে ইরান বলবে যে হ্যাঁ আমি হিজবুল্লাহকে সাপোর্ট করব লেবাননে লেবাননের ভিতরে মারামারি হচ্ছে ইরান সাপোর্ট করতেছে হিজবুল্লাহকে হিজবুল্লাহ মারামারি করতেছে ইসরায়েলের সাথে আবার আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই হামাস ফাইট করার চেষ্টা করতেছে ইসরায়েলের এগেনস্টে হামাসের সাপোর্ট দরকার সাপোর্ট দিচ্ছে ইরান সো ইরান সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধ জড়ায় না ইসরায়েলও সরাসরি ইরানের সাথে যুদ্ধ জড়ায় না সবাই বিভিন্ন প্রক্সি ব্যবহার করে একজন আরেকজনের সাথে যুদ্ধ করছে এই প্রক্সি ওয়ার চলতেছিল গত কয়েকদিন পর্যন্ত এবং গত কয়েকদিনে প্রক্সি টক্সি সব বাদ এখন থেকে আমরা ডাইরেক্ট যুদ্ধ শুরু করব আচ্ছা একটা ব্যাপার তো আমাদের সবার মাথার মধ্যেই আসতেছে আমি সিওর যে ইসরায়েল কেন হঠাৎ করে ইরানের ভিতরে কোনো কথা না এবর্তা নেই অ্যাটাক করলো কাহিনীটা কি আমরা তো জানি যে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে অনেক ধরে এই যুদ্ধ নিয়ে প্রত্যেকদিন কাহিনী করতেছে এবং গত সপ্তাহ তার আগের সপ্তাহে গ্রেটা থানবারকে ইসরায়েল অ্যারেস্ট করে ফেরত পাঠালো ওইদিকে যে একটা ঝামেলা হচ্ছে যুদ্ধ হচ্ছে ভয়ঙ্কর আমরা জানি বাট ইরানের সাথে হঠাৎ করে ইসরায়েলের সমস্যাটা হলো কেন এই জিনিস বোঝার জন্য আমাদের নিউক্লিয়ার পাওয়ার সিচুয়েশনটা বুঝতে হবে উনিশশো সালে ইরান ফার্স্টে ওদের নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজকর্ম করা শুরু করে এবং বাকি পৃথিবী যখন জিজ্ঞেস করে যে কেন তুমি নিউক্লিয়ার পাওয়ার বানানোর চেষ্টা করতেছো ইরান বলে যে আমরা খুবই ট্রিকি একটা পজিশনের ভিতরে আসি জিওগ্রাফিক্যালি আমরা এই নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছি নিজেদের প্রোটেকশনের জন্য এবং ওয়ার্ল্ড পিসের জন্য দুনিয়ার শান্তির জন্য আমাদের ভাই কোনো ইচ্ছা নেই যে আমরা কোনো দুনিয়াকে অ্যাটাক করব অন্যান্য অনেক দেশ করছে আমরা জানি বাট আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই আমরা জাস্ট নিজেদের সুরক্ষার জন্য এবং পুরো দুনিয়ার সুরক্ষার জন্য নিউক্লিয়ারের এই আর্সেনাল বানানোর চেষ্টা করতেছি ইন্টারেস্টিং ব্যাপার হইলো ইসরায়েল তার অনেক আগেই ঘোষণা দিয়েছে পাবলিকলি যে আমাদের আশপাশে কেউ যদি নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করে এটা আমরা কোনোভাবেই মানবো না এবং আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করব ওই দেশকে যেই আমাদের আশপাশে নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছে সে যেন ওটা বানাইতে না পারে এটার জন্য যা যা করা দরকার সব আমরা করব ইসরায়েলের একটা সমস্যা আছে এই সমস্যাটা আপনারা হয়তো অনেকেই খেয়াল করছেন যে ইসরায়েল না অনেকটা সেলফ ডিনায়ালে ভোগা এটা কেমন জানি আচরণ করে দুনিয়া যখনই যা হয় ইসরায়েলের কেন

রাজি থাকো যে তোমরা আর নিউক্লিয়ার ওয়েপন বানানোর কাজকর্ম করবো না তাইলে তোমাদের বিরুদ্ধে এই বিশটা স্যাংশন ছিল এই স্যাংশনগুলো আমরা উঠাই নিচ্ছি তোমরা আবার তোমাদের ট্রেড শুরু করতে পারো তোমাদের কাছ থেকে আমরা আবার তেল কিনবো তোমরা আবার প্রোডাক্ট রপ্তানি করতে পারো ওই এমবার্গো গুলো আস্তে আস্তে সরাই ফেলা হয় এই কন্ডিশনে যে হ্যাঁ ঠিক আছে তাহলে তোমরা নিউক্লিয়ার ওয়েপন বানাবা না এবং আমার নোবেল পাইছিল আপনারা জানেন দুই ষোলো সালের দিকে সম্ভবত এবং নোবেল পাওয়ার মেইন কারণগুলোর একটা ছিল এই নিউক্লিয়ার চুক্তি ইরানের সাথে সবকিছু ঠিকঠাক মতো চলতে থাকে এবং দুই সালে ট্রাম্প ক্ষমতায় আসে ট্রাম্প ক্ষমতা আসার পরে অনেকগুলা কাহিনী হয় বাট এই ক্ষেত্রে মজার যে কাহিনীটা হয় সেটা হলো ট্রাম্প এসেই বলে যে ইরানের সাথে যে চুক্তি ছিল ওদের যে এমবার্গো ছিল এগুলো সব ক্যান্সেল আমি মানি না ইরান মন চাই করব আমরা ওদের প্রোডাক্ট নিব না কাছ থেকে তেল কিনবো না ওদের সাথে যা চুক্তি করে গেছিল ওবামা সব বাদ ইরানও বলে ঠিক আছে কোনো সমস্যা নাই চুক্তি যেহেতু বাদ আমরা আমাদের নিউক্লিয়ার প্রোগ্রাম আবার শুরু করি আমরা অনেকদিন ধরে থামায় রাখছি এখন আবার আমাদের এটা বানাইতে হবে ইরান কাজ শুরু করে এবং গত পরশুদিন ইসরায়েল এই কারণেই ইরানকে অ্যাটাক করে কারণ ইসরায়েল মনে করতেছে ইরান এত কাছে চলে আসছে যে এই মুহূর্তেই যদি অ্যাটাক করা না হয় তাহলে আমি এক থেকে দুই সপ্তাহ মধ্যে ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন রেডি হয়ে যাবে এখন ফাইনাল কথা যদি আসলেই আমরা দেখি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ শুরু হচ্ছে যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে বাট যদি ফুল ফ্লেজেড ওয়ারে রূপান্তরিত হয় এটা তাহলে দুনিয়ার কি হবে এক নাম্বার জিনিস যেটা আনফর্চুনেট খুবই দুঃখজনক এবং এই জিনিস অলরেডি হওয়া শুরু হয়েছে এবং এই জিনিসই হবে সেটা হলো গাজার থেকে মানুষের চোখ সরে যাবে কারণ একই অঞ্চলের ভিতরে যখন আরো বড় একটা যুদ্ধ হচ্ছে ইরান যে এর থেকে আরো অনেক বড় পাওয়ার ইসরায়েল এবং ইরান দুইটা যখন যুদ্ধ করবে তখন গাজার উপরে যে অবিচার হচ্ছে সেটার থেকে চোখ সরে যাবে এটা মোটামুটি সবাই প্রেডিক্ট করছে এবং এটাই সত্য আনফর্চুনেটলি এটাই হবে তখন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গত আটচল্লিশ ঘন্টায় কিন্তু গাজায় কিন্তু অ্যাটাক চলতেছে ইসরায়েল কিন্তু এমন না যে ইরানের সাথে যুদ্ধ করতেছে দেখে গাজায় মেসাকার থামাই দিছে নেই ওখানে সব কিছু চলতেছে আগে যেরকম বাজে হয়ে চলতেছে এখনো বাজেভাবেই চলতেছে বাট পুরা মিডিয়ার মনোযোগ চলে গেছে ইরান এবং ইসরায়েলের দিকে এবং ওই ফাইটটা সবাই কভার করতেছে এই ফাইটটা সবাই ইগনোর করতেছে এই কারণে অনেকে ধরতেছে যে এটা সম্ভবত আসলে নিউক্লিয়ার ওয়েপন ওয়েপন কোন ব্যাপার না ইসরায়েল এই কারণে ইরানের সাথে জোর করে একটা ঝামেলায় জড়াচ্ছে যাতে করে পুরো দুনিয়ার মনোযোগ এই সাইড থাকে এবং এই দিকে গাজায় মেসাকার গণহত্যা চলতে থাকে সেকেন্ড যে আরেকটা ব্যাপার হওয়া শুরু হয়েছে অলরেডি সেটা হলো তেলের দাম বেড়ে যাওয়া এবং আপনারা জানেন যে তেলের দাম বাড়া মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া তেল ব্যবহার করেই পরিবহন করা হয় সব কিছু আপনি দুনিয়ার যে কোনো মাথার থেকে যে কোনো মাথায় যাই নেন যেভাবেই নেন আপনার তেল ইউজ করতে হবে এবং তেলের দাম বাড়া মানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়া আপনারা ইউক্রেন রাশিয়া ওয়ারের সময় দেখছিলেন যে ইউক্রেনের ভিতরে কোন জায়গায় কি গমের দাম বাড়ছে এই কারণে পুরো দুনিয়ায় অলমোস্ট সব কিছুর দাম বাড়ছে তেল তার থেকে অনেক বেশি পাওয়ারফুল একটা জিনিস এবং তেলের দাম যদি এক সেন্ট দুই সেন্টও বাড়ে পুরো দুনিয়ায় ব্যাপক ইম্প্যাক্ট পড়ে এটার থার্ড যে ব্যাপার সেটা হলো রাশিয়া এবং চায়না তো নিশ্চিতভাবে আমরা ধরে নিতে পারি যে ইরানকে হেল্প করবে ইসরায়েলকে কে হেল্প করবে আমরা সবাই জানি আমেরিকা ইসরায়েলকে হেল্প করবে ইউকে সম্ভবত ইসরায়েলকে হেল্প করবে এবং আমেরিকার যত অ্যালাই টেলাই আছে সবাই ইসরায়েলকে হেল্প করবে সো যখন আমেরিকা ইউকের মতো দেশ ইসরায়েলকে হেল্প করতেছে যখন রাশিয়া এবং চায়নার মতো দেশ ইরানকে হেল্প করতেছে তখন একটা সম্ভাবনা অ্যাকচুয়ালি আছে যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হলেও হতে পারে কারণ ওয়ার্ল্ড ওয়ার ওয়ান ওয়ার্ল্ড ওয়ার এক্স্যাক্টলি এইভাবেই শুরু হয়েছিল দুইটা দেশের মধ্যে একটু ঝামেলা তারপর তারপর তিনটা দেশের দেশের মধ্যে মধ্যে একটু একটু ঝামেলা ঝামেলা চারটা বড় বড় কিছু দেশ কিছু দেশ এই পক্ষকে সাপোর্ট করলো কিছু দেশ ওই পক্ষকে সাপোর্ট করলো ফুল ফ্লেজেড ওয়ার শুরু হয়ে গেল আমি মনিটর করছি নিউজ আপনারা হয়তো করছেন এবং আপনারা আমাকে জানেন যে আপনাদের কি মনে হয় আমরা কি আসলেই থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে আগায় যাচ্ছি নাকি ভালো থাকেন টাটা